আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি বিকেল থেকে শুরু করেছি। বিকেলে বাসার নিচে এসেছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। এসে তো আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে এই ফুলগুলা দেখে। তো কাঠগোলাপ ফুল আমার অনেক বেশি ভালো লাগে আর এটার ঘ্রাণটা অনেক বেশি সুন্দর। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই ফুলগুলো। আর আমাদের বাসার নিচে এই যে দেখতে পাচ্ছেন, এখানে শীতের জন্য সবজি লাগানো হয়েছে। আর এটা কি লাগানো হয়েছে আমি জানি না, বাট দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকটাতেও কি যেন লাগানো হয়েছে, লাউ অথবা মিষ্টি কুমড়া অথবা শসা, এই তিনটার একটা কিছু হবে। তো সেটাও দেখিয়ে দিলাম। তো একটু হাঁটাহাঁটি করলাম, আপনাদের সাথেও কিছুটা শেয়ার করলাম আমাদের বাসার নিচে কি কি আছে সেটাও দেখিয়ে দিলাম। তো বাসায় এসে মাগরিবের নামাজ পড়ে তারপরে আমি চলে আসলাম কিচেনে ভাত বসানোর জন্য। তো আমি ভাতটা বসিয়ে দিলাম। প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি, তারপর টুকটাক কিছু কাজ করে নিব। তো এদিকে দেখলাম যে আমার কিচেন টিস্যু শেষ হয়ে গিয়েছে, তো এটা সরিয়ে দিয়ে নতুন একটা রাখবো এখানে। আর এই টিস্যু হোল্ডারটা কিন্তু আমার diy করা একটা টিস্যু হোল্ডার। তো এখানে নতুন একটা টিস্যুর রোল রেখে দিলাম। সংসার ছোট হোক বা বড়, সংসারে কিন্তু কাজের কোনো শেষ নেই। আমি এদিকে আটা চেলে নিচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কাপের মধ্যে আটা নিয়ে নিয়েছি, নিয়ে তারপর দেখেন কিভাবে চেলে নিচ্ছি। এভাবে করে যদি আপনারা আটা চেলে নেন তাহলে দেখবেন যে আটাটা এদিক সেদিক পড়ে যাবে না, মানে কাউন্টার টপটাও নষ্ট হবে না, খুব সুন্দরভাবে আটাগুলো আপনারা চেলে নিতে পারবেন। তো সেই টিপসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে একটা প্লাস্টিকের কাপ ইউজ করেছি, আপনারা চাইলে এখানে গ্লাস অথবা অন্য কিছুও নিতে পারেন। আর এদিকে আমার ভাতটাও বলক চলে এসেছে, আমি ভাতটা অন্য চুলায় দিয়ে দিব। আর এই চুলাতে আমি যেহেতু আটা সিদ্ধ করব, তার জন্য আটা সিদ্ধ করার জন্য এখানে পানি দিয়ে দিলাম। আটা সিদ্ধ করার জন্য আমি পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এখানে লবণ আর সামান্য একটু তেল দিয়ে দিব। আটা সিদ্ধর সময় যদি সামান্য একটু তেল দেওয়া যায় পানিতে, এতে করে কিন্তু আটাটা আর হাতের মধ্যে লেগে যায় না। আপনারা অনেকেই হয়তো বা এই টিপসগুলো জানেন, তো যারা জানেন না তাদের জন্যই হচ্ছে বলা। আমিও জানতাম না, আমি অনেকের কাছ থেকেই দেখেছি এবং দেখে দেখেই আমি শিখেছি।
আর দেখতে পাচ্ছেন আমার আটাটা কিন্তু সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করে নিব। তো এখানে আমি একটা কিচেন ম্যাট ইউজ করছি। তো এটা ইউজ করার ফলে কি হবে, আমার কাউন্টার টপটা আর নোংরা হবে না। তো এই ম্যাটগুলো যখন আমি কিনে এনেছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর বলেছিলাম যে এগুলো কী কাজে আমি ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিব আর শেয়ার করব আপনাদের সাথে। তো সেটাই বললাম যে আসলে এই ম্যাটটা আমি কাজ করার আগে কাউন্টার টপের উপরে দিয়ে তারপর কাজ করি এবং এটাতে আমি থালা বাসনও ধোয়ার পর এটার উপরে রেখে দিই। আমার থালা বাসনগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যায়, এটা পানিটাও হচ্ছে টেনে নেয়। সকালে নাস্তা বানানোটা আমার কাছে দুনিয়ার সবচেয়ে কঠিনতম একটা কাজ মনে হয়, আর সেই কাজটা সহজ করার জন্যই আমি রাতের বেলা এই আটার ডোটা করে রাখি। এটা আমার অনেক ভিডিও দিয়ে আপনারা দেখেছেন। তো আটার ডোটা আমার ফ্রিজে যেহেতু আমি ফ্রোজেন করে রাখি, তো সেটা শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম যে করে রেখে দিই যেহেতু শেষ হয়ে গিয়েছে, তো তার জন্যই হচ্ছে আটার ডোটা আমি করে রেখে দিচ্ছি। আর আটাটাকে আমি খুব ভালো করে মথে নিয়েছি। তারপর এখন আটার ডো থেকে লেচি কেটে নিচ্ছি। আমার প্রিভিয়াস ভিডিওতে একটা আপু আমাকে কমেন্টস করেছে যে আপু আপনি এই লেচিগুলো এভাবে করে না রেখে আপনি তো রুটি বানিয়ে তারপর হালকা একটু সেকে তারপরে হচ্ছে ফ্রোজেন করতে পারেন। হ্যাঁ আপু, সেটাও করা যায়, বাট আমি এভাবে করেই রাখি। আগে ওভাবে রুটি বানিয়ে তারপর হচ্ছে ফ্রোজেন করতাম, তো এখন রুটির ডোটাই রেখে দেই। আর আরেকটা আপু কমেন্টস করে বলেছে যে আপু এই রুটির ডোটা যে আপনি এভাবে রেখে দেন এগুলো নষ্ট হয় না? না আপু, নষ্ট হয় না। এগুলাকে আপনি যখন ডোটা করবেন, ডোটাকে লেচিগুলাকে ভালো করে ঠান্ডা হওয়ার পর তারপর আপনি বক্সে করে ফ্রিজে ফ্রোজেন করবেন, তাহলে দেখবেন যে আর রুটির এই ডোটা নষ্ট হবে না। এই কিচেন ম্যাটটা ইউজ করার ফলে কিন্তু আমার কাউন্টার টপটা একটুও নোংরা হয়নি। এই ম্যাটটা কিনে আমার অনেকটাই উপকার হয়েছে। আর এদিকে আমি দেখলাম যে আমার ভাতটাও হয়ে গিয়েছে, তো ভাতটাকে আমি নামিয়ে ফেলবো। আর এদিকে দেখেন কাজ করার পরে তো থালা বাসনগুলো হবেই, তো এগুলোও আমি সাথে সাথে ধুয়ে নিচ্ছি। আমি কোনো কাজই হচ্ছে জমিয়ে রাখি না, সাথেটা সাথে আমি করে নেওয়ার চেষ্টা করি। সংসারের কিছু রুটিন ফলো করে আমি তিন দিনের কাজ একদিনেই করে রাখলাম, মানে আটার ডোটা আমি তিন দিনের জন্য করে রেখেছি। এর ফলে আমার সকালের নাস্তার যে ঝামেলাটা কিছুটা হলেও কমেছে। সকালবেলা যেহেতু আমাদের রুটিটাই বেশি খাওয়া হয়, তার জন্য আমি আটার ডোটা রাতের বেলায় করে রাখি। তো তিন দিনের জন্য বা চার দিনের জন্য এরকম করে আমি ডোটা করে রেখে দিই। তো সকালের যে প্রেশারটা থাকে কাজের কিছুটা হলেও কমে। আর কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার প্রিভিয়াস ভিডিওতে আমার অনেক প্রিয় একটা আপু আমাকে এত সুন্দর আর এত বড় একটা কমেন্টস করেছে যে আমি এই কমেন্টসটা না পড়ে আর পারছি না।
ইজি কুকিং লাইফ অ্যান্ড ব্লগের বিথি আপু লিখেছে, আসসালামু আলাইকুম আমার খুবই প্রিয় আপু, ছেলে মেয়ে বড় হোক, তোমার এই আইডিয়াগুলো কাজে লাগাবো। খুব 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 সুন্দর হয়েছে আপু সবগুলো diy, অসাধারণ হয়েছে আপু। সারাদিনে আমার মুখে তিন থেকে চারবার তোমার নামই থাকে। সবাই বলে কে এই আইরিন যার নাম সব সময় তুই নেস। আজকে ইউএসের এক আপুর কাছে তোমার নাম বলছি, সে তোমার কাছে আসবে আপু। আমার লাইফে কখনো কাউকে নিজের আইডল মনে করিনি, তবে তুমি আমার আইডল। অনেক কিছু শিখছি তোমার কাছ থেকে আপু, তোমার জন্য অনেক দোয়া রইল, আল্লাহ তোমার সকল মনের আশা পূরণ করুক, আমিন। তো বলেন, এত সুন্দর আর এত বড় একটা কমেন্টস না পড়ে কি থাকা যায়? আপুর জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপু আমাকে এত ভালোবাসা আর এত সুন্দর একটা কমেন্টস করেছে। এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমি অনেক অনেক আপুদের কাছ থেকে অনেক অনেক কিছু শিখেছি এবং শিখছি। তো আমার কাছ থেকে যদি কেউ শিখে এবং আমার কথা যদি ভালো লাগে, তাহলে এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়েই আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আরও একটা কমেন্টস পেয়েছি, সেটা হচ্ছে একজন ভিউয়ার্স ভাইয়া আমাকে বলেছে যে আমি যে কালারটা ইউজ করেছি সেটা যেন আমি দেখিয়ে দিই। তো ভাইয়ার উদ্দেশ্যেই হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি যে ভাইয়া আমি এই অ্যাক্রিলিক কালারগুলো দিয়েই হচ্ছে আমি আমার ডিআইওয়াইগুলো করেছিলাম। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে সুন্দর একটা কমেন্টস করার জন্য। আর এখানে দেখতেই পেয়েছেন যে আমি কোল্ড কফি বানাচ্ছি আমার হাজব্যান্ডের আবদারে। তো উনি আবদার করেছে যেন আমি আজকে ওনাকে কোল্ড কফি বানিয়ে খাওয়াই। ওনার আবদারি কোল্ড কফিটা বানিয়ে নিচ্ছি। আর কিভাবে করেছি সেটা তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি এখানে আগে কফির ফোমটা করে নিয়েছি। এখানে আমি কফি, চিনি আর সামান্য একটু হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ছাঁকনির সাহায্যে একটা ফোম রেডি করে নিয়েছি। তারপরে গ্লাসের মধ্যে ফোমটা দেওয়ার পরে আমি আইস কিউব দিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি এখন ঠান্ডা মিল্কটা দিয়ে দিলাম। আর এখন উপর দিয়ে আমি আইসক্রিম দিয়ে দিচ্ছি ভ্যানিলা। আপনারা চাইলে এখানে হুইপ ক্রিমও দিতে পারেন।
আর এখন একটু দেখা সৌন্দর্যের জন্য আমি এখানে একটা চকলেট দিয়ে দিচ্ছি। আর এই তো রেডি হয়ে গেল আমার কোল্ড কফি। দেখতে কতটা সুন্দর আর ইয়ামি লাগছে, তাই না? আর আমরা দুইজনেই কফি লাভার, আমরা কফি খেতে অনেক বেশি পছন্দ করি, আর কোল্ড কফিটা বিশেষ করে বেশি পছন্দ করি। আমরা চা অত একটা খাই না, খাই না বলতে একদমই খাই না। তো আমার হাজব্যান্ডের মুখ থেকে আমার রিভিউটা শুনি যে কোল্ড কফিটা কেমন হয়েছে।
তো চলো ধরো তোমার জন্য কফি বানাইছি,
হুম, মাশাআল্লাহ,
কেমন হয়েছে বলো তো? আচ্ছা খাইয়া তারপর বলো, আগে লুকটা দেখো কেমন হয়েছে।
দেখতে সুন্দর, খাইতে কেমন বোঝা যাবে।
স্ট্র দিয়ে খাও, এই যে স্ট্র নাও, খেয়ে বলো, একটু নাড়া দিয়ে খাও।
আসলে ভালো হয়েছে।
ভালো হয়েছে সত্যি নাকি বউরে খুশি করার জন্য বলছো?
হুম হুম না, মাশাআল্লাহ ভালো হয়েছে, thank you, ভালো হয়েছে।
তো কোল্ড কফিটা খেয়ে আমার হাজব্যান্ড কী রিভিউ দিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে আমি টেস্ট করব। আর কোল্ড কফিটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আর কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।